বিদেশি গুলো বন্ধু বান্ধব সব।
ওরা তো বিভিন্ন বাড়িতে ফোন দেওয়া যে টাকা চা?
না, এরা আমার সাথে এখানে একসাথে ছিলাম বন্ধু, এটা বিদেশ গেছে।
তাহলে? ওইটা বলি নাই, আমি বলছি কি এই বাসায় তো সাজ্জাদ ফোন দিছিল।
কোন বাসায়? এই
সাজ্জাদ তোরা বললে দেয় যে অমুক বাড়িতে টাকা চাইছে, তুই যা এখন।
না না, এটা তাই, এটা আমি জানি। সাজ্জাদে ফোন দিছে কি, এটা হচ্ছে খোকন আছে না, খোকনের সাথে মানে এটা ভেজাল।
আচ্ছা, তো সাজ্জাদ তোকে কবে ফোন দিছিল?
এরা আত্মীয়। অনেক আগে ফোন দিয়েছিল, যেটা আমি বলছি আমি ভাই ওগুলো আমি করি আওয়ামী লীগ, আমি সরল ম্যাক্সিমাম গ্রুপও করতেছি না, আমি ওগুলাতে নেই, জামাত শিবির আমি নেই।
হ্যাঁ।
আজ পর্যন্ত কোনো কি আমার
তোর সর এইসব রাজনীতি তোর জিজ্ঞেস করিনি, তুই বহুত শয়তান। তোরে বলছি যে তুই এখন যে ওরা যে ফোন দিয়ে কোন বিল্ডিং এর থেকে কত টাকা এটা নির্ধারণ করে দেখে।
না না, আমরা আমার কাজ হচ্ছে আবাসিকে যেগুলো বাউন্ডারির কাজ, ওগুলো আমরা একটা সিন্ডিকেট করছিলাম।
চট্টগ্রামের পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী আকবর উরফে ঢাকাইয়্যা আকবর আজিয়ে গ্রেপ্তার হইয়ে। কুখ্যাত শিবির ক্যাডার সাজ্জাদ বাহিনীর সেকেন্ড ইন কমান্ড হিসেবে চট্টগ্রামের মধ্যে এই আকবর বিভিন্ন এলাকাত সন্ত্রাসী কর্মকাণ্ড গড়ি যার।
আপনার সব চিটাগাং বাসায়
তার চাঁদাবাজি এবং বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে মানুষ অতিষ্ঠ। আজিয়ে গ্রেপ্তার অইবার 1 ঘন্টা আগদিয়েরও এই আকবর তার দলবল লইয়েরে পাঁচলাইশর হাজিরপুলর একখান বাড়িত চাঁদাবাজি গরিবেল্লাই যায়। এডে বাড়ির মধ্যে বিপুল পরিমাণ গুলি ছুট্টি, যেইনর ফুটেজ অনারা দেইখতে লাইগ্গুন, এই ইতারার ঘরর টিন ইন ফুটো গরি ফেলাইয়ে।
মান সম্মান গেইয়ে দে গেইয়ে,
এই আকবররে বায়েজিদ থানা পুলিশ অনেক কষ্ট গরিয়েরে ধইজ্জে, এর ভিতরে তারার পুলিশরও কয়েকজন আহত অইয়ে। আকবর গ্রেপ্তার অনর খবর ফুনিয়েরে মানুষর মধ্যে শান্তির সুবাতাস বই যার বুলি খবর পাওয়া গিয়ে।
আকবর প্রকাশ ঢাকাইয়্যা আকবর বায়েজিদ থানার একজন তালিকাভুক্ত সন্ত্রাসী। আমাদের কাছে বিভিন্ন সময় ইনফরমেশন আছে যে এই আকবর বায়েজিদ বোস্তামি থানাধীন হাজিরপুল, হাজিপাড়া, চালতাতলি এই অঞ্চলে বিভিন্ন যারা নতুন বাড়ি করে বা বিভিন্ন বাড়িতে যারা কাজ করে তাদের কাছে গিয়ে ভয়ভীতি দেখায়, চাঁদা দাবি করে এবং কুখ্যাত সন্ত্রাসী যে সাজ্জাদ, সাজ্জাদের নাম করে যায়। বা অনেক সময় আমাদের কাছে এমনও খবর আছে যে সাজ্জাদ চাঁদা দাবি করছে, এই টাকাটা আনতে গেলে যখন চায় কোনো লোক টাকা না দিলে পরবর্তীতে ওই বাড়িতে 1-2 দিন পরে বা আগে এরকম ব্ল্যাঙ্ক ফায়ার করে, বাড়ির গেটে গিয়ে গুলি করে। আজকে গোপন সূত্রে আমরা সংবাদ পাই যে আকবর তার এলাকায় তার অবস্থান করতেছে।
এই সংবাদে আমাদের একটা বিশেষ টিম গোয়েন্দা তৎপরতা চালিয়ে তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের সময় তার সঙ্গে পুলিশের খুব ধস্তাধস্তি হয়। সে এবং আমাদের একজন পুলিশ সদস্যকে কামড় দিয়ে গুরুতর আহত করে। পরবর্তীতে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে সে স্বীকার করে যে সে এই অঞ্চলে বিভিন্ন ধরনের ছিনতাই, চাঁদাবাজির সাথে জড়িত এবং তার কাছে অবৈধ অস্ত্র আছে। এবং তার স্বীকারোক্তি মোতাবেক তার বসত বাড়ি থেকে আমরা দুইটি দেশীয় তৈরি এলজি এবং 6 রাউন্ড কার্তুজ উদ্ধার করি।
অনরা জানন যে ঢাকাইয়া আকবররে আজিয়া নজরানা পুকুর পাড়ত্তুন গ্রেপ্তার গরা অইয়ে। তো তার বিরুদ্ধে যেহেতু তিন্নান পেন্ডিং ওয়ারেন্ট আছে, তো তিন্নান পেন্ডিং ওয়ারেন্টর মধ্যে ওরে অ্যারেস্ট দেহানো অইবো এবং তার বিরুদ্ধে অস্ত্র মামলায় মামলা অনর পরে আগামীকাইল ওরে কোর্টর মধ্যে চালান দেওয়া অইবো। আর আঁরা আজিয়ে রাতিয়ে তারে লইয়েনে গোপন অভিযানর মধ্যে বেরইয়ুম। তাত্তুন গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন ফাগি, ইনফরমেশনের ভিত্তিতে আঁরা অভিযান চালাই।
C plus news desk.
Arc ফার্নেসে 100 ভাগ পরিশোধনের পর টিএমটি প্রযুক্তিতে তৈরি হয় একেএস। নিখাদ একেএস টিএমটি বারই আপনার স্থাপনাকে দিতে পারে সর্বোচ্চ সুরক্ষা। একেএস।